যতবারই আমরা বাড়িতে টক দই বা মিষ্টি দই যেটাই বানাই না কেন, বাইরে থেকে দই বীজটা কিন্তু আমাদের কিনেই আনতে হয়। কিন্তু এখন আর দই তৈরির জন্য বাইরে থেকে দই বীজ কিনে আনতে হবে না। ঘরেই আপনারা মাত্র 3টি উপকরণ দিয়ে 10 থেকে 15 মিনিটের মধ্যেই দই বীজটা তৈরি করে নিতে পারবেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই দই বীজ দিয়ে যখনই আপনারা মিষ্টি দই বা টক দই যেটাই বানাবেন, একদম 100% পারফেক্ট হবে। একদম থকথকে ঘন বাটারের মতো ক্রিমি দইটা তৈরি হবে, খেতে এতটা মজাদার লাগবে যে বারবার বানাতে ইচ্ছে করবে। খুব সহজভাবে প্রতিটা ডিটেলস সহ আজকে এই টক দই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো টক দই তৈরির জন্য প্রথমে আমাদের আগে দই বীজটা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপ তরল দুধ। দুধটা কিন্তু একদম হালকা গরম আছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। খেয়াল রাখবেন, যতটা তরল দুধ নেবেন ঠিক ততটাই কিন্তু গুঁড়া দুধ নিতে হবে। এখন খুব ভালো করে দুটোকে মিশিয়ে নিব। দুধটা যেহেতু হালকা গরম আছে তাই গুঁড়া দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি মিশে যাবে। এই যে দেখুন, খুব ভালো করে মিশে গেছে। এবারে এর মধ্যে আমরা অ্যাড করব লেবুর রস। এখানে আমি 2 টেবিল চামচ লেবুর রস নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি। আর লেবুর রসটা যখন দেবেন তখন হয়তো আপনাদের মনে হবে যে দুধটা থেকে হয়তো ছানা কেটে গেল, কিন্তু একদমই না। দুধটা যেহেতু একদম হালকা গরম আছে তাই এরকম একটু হালকা ছানা ছানা ভাব আসবে, মানে পুরোপুরি কিন্তু ছানা কেটে যাবে না। তাই একদম টেনশন নেওয়ার দরকার নেই। সাথে সাথে এটাকে একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে আর কি মুখটা সিল করে দিতে হবে। আপনারা চাইলে টিফিন বক্সেও এটা তৈরি করে নিতে পারেন। আর 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে এভাবেই ছেড়ে দিতে হবে, ঠিক আছে? আর যতক্ষণ আমাদের দই বীজটা তৈরি হচ্ছে ততক্ষণে চলুন আমরা দুধটা তৈরি করে নিই। তো এখানে একটা সসপ্যানে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে দুধটা তলায় না লেগে ধরে। এবারে এর মধ্যে আমি হাফ লিটার ফুল ফ্যাট দুধ নিয়ে নিচ্ছি, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু গরুর দুধটাও নিয়ে নিতে পারেন, কিন্তু ফুল ফ্যাট দুধটা যদি নেন তাহলে এটাকে আমাদের খুব কম সময় জাল করতে হয়। তার সাথে আমরা যে দইটা তৈরি করব সেটা একদম ঘন ক্রিমি, টেক্সচারটা খুবই ভালো আসে। তো এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটাকে আমাদের ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো একটু নাড়াচাড়া করে দিয়েছি, এবার অপেক্ষা করব দুধটা ফুটে ওঠার। তো এই যে দেখুন, দুধটা কিন্তু ভালো করে ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দেব আর জাস্ট ঘড়ি দেখে 2 মিনিটের মতো এটাকে জাল করে নেব। খুব বেশি কিন্তু দুধটাকে ঘন করার দরকার নেই, 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নিলেই হয়ে যাবে।
টক দই যে আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী আমরা কম বেশি সবাই জানি, কিন্তু এই টক দইটা ঘরে তৈরি করা সবসময় পসিবল হয়ে ওঠে না, যেহেতু আমাদের হাতের কাছে দই বীজটা থাকে না। তো আজকে আমি পুরো ডিটেলসে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি, যাতে দই বানাতে আপনাদের আর কোনো অসুবিধা না হয়। তো এই যে দেখুন, এখানে দুধটাকে আমি ভালো করে 2 মিনিট জাল করে নিয়েছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এভাবেই নাড়াচাড়া করে দুধটাকে আমাদের একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি যেন গরম না থাকে, কারণ দই তৈরির জন্য কিন্তু একদম হাতসহ গরম থাকা দরকার দুধটা। তো এটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে দেখুন 15 মিনিটের মতো হয়ে গেছে আর আমাদের দই বীজটা কিন্তু এখানে একদম রেডি। জাস্ট দুধটাকে একটু ঠান্ডা হওয়ার সময় দেবেন, ততক্ষণেই দই বীজটা তৈরি হয়ে যাবে। আর এই যে দেখুন কতটা ঘন দই বীজটা তৈরি হয়েছে। আর এই দই বীজটা দিয়ে আপনারা যে কোনো দই কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন। মিষ্টি দই, টক দই, আম দই, যেটা খুশি আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটা দেখার পর আপনাদের আর কোনো রকম অসুবিধা হবে না। এবারে চলুন আমরা দুধটা দেখে নিই। তো এখানে দুধটা কিন্তু আমি নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিয়েছি। একটা আঙ্গুল দিয়ে একটু চেক করে নেবেন, যদি দেখেন যে আঙ্গুলটা সহ্য করতে পারছেন, মানে দুধের গরমটা আঙ্গুলে সহ্য হচ্ছে, তাহলে বুঝবেন একদম পারফেক্ট গরম আছে। এবারে আমরা যে দই বীজটা তৈরি করেছিলাম সেটা আমি এখানে 2 চামচ পুরো ভর্তি করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর থেকে কিছুটা একটু বেশিও দিতে পারেন, 3 চামচের মতো দিয়ে দিতে পারেন। তো আমি 2 চামচের মতো এখানে পুরো ভর্তি করে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে কিন্তু এটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। চাইলে আপনারা একটা হ্যান্ড উইক্সের সাহায্যেও এটাকে মিশিয়ে নিতে পারেন। আমি এখানে হাতাটা দিয়েই খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন এখানে একদম ভালো করে কিন্তু দই বীজটা মিশে গেছে। এবারে আর দেরি না করে সাথে সাথে কিন্তু আমাদের এটাকে একটা বাটিতে, মানে যে পাত্রে আপনারা দইটা সেট করতে চান সেটার মধ্যে ঢেলে দিতে হবে, যাতে দুধটা কোনো মতেই ঠান্ডা না হয়ে যায়। এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ দুধটা যদি একবার ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু দইটা ভালো করে জমবে না। এবারে একটা ফয়েল পেপার দিয়ে আমি খুব ভালো করে এটাকে সিল করে দিচ্ছি। আর তারপর এটাকে 7 থেকে 8 ঘন্টার জন্য আমি এভাবেই রেখে দেব, কোনো রকম নাড়াচাড়া কিন্তু করব না, তাহলে কিন্তু দইটা সেট হবে না। এই কটা জিনিস একটু খেয়াল রাখবেন, একদম পারফেক্ট টক দই আপনাদের রেডি হয়ে যাবে। তো এই যে দেখুন আমি আপনাদের 8 ঘন্টা পর দেখাচ্ছি, আর এখানে দইটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই যে দেখুন ঘরে তৈরি দই বীজ দিয়ে কিন্তু একদম ঘন ক্রিমি পারফেক্ট টক দই কিন্তু এখানে তৈরি। মন চাইলে যখন খুশি আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। আর আমি আপনাদের একটু কেটেও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কতটা ঘন এই দইটা তৈরি হয়েছে।
দই তৈরি করা কিন্তু সত্যি খুবই সহজ, জাস্ট কয়েকটা জিনিস একটু খেয়াল রাখবেন। দুধের কোয়ালিটিটা যদি ভালো হয়, মানে দুধটা যদি ফুল ফ্যাট হয়, তাহলে কিন্তু দইটাও ভালো বসবে। আর তার সাথে আমরা কিন্তু এখানে কোনো রকম গুঁড়া দুধ ব্যবহার করিনি, তারপরেও দইয়ের টেক্সচারটা আপনারা দেখুন কতটা থকথকে আর ঘন এই দইটা তৈরি হয়েছে। খুব সহজভাবে প্রতিটা ডিটেলস সহ আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই।